হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো। তো আজকে দেখে নাও, তোমাদের সামনে নিয়ে চলে এসেছি ক্লাস টেনের হিস্টোরির যে সেকেন্ড চ্যাপ্টার, সেই সেকেন্ড চ্যাপ্টারের এমসিকিউগুলো কি পড়বা। দেখো, সংস্কার বৈশিষ্ট্য পর্যালোচনা থেকে এই অধ্যায় থেকে পুরোটা এমসিকিউ তোমাদের একশোটার মতো এমসিকিউ অতি গুরুত্বপূর্ণ রাখা হয়েছে, যে প্রশ্নগুলো তোমাদের অবশ্যই দেখতেই হবে তোমাদের। দেখো যে এক নম্বরের প্রশ্ন দেখো যে বামাবোধনী বামাবোধনী পত্রিকার সম্পাদক কে ছিল? তো দেখো বামাবোধনী পত্রিকার সম্পাদক এখানে যেটা উত্তর হবে দেখো যে উমেশ চন্দ্র দত্ত। বামাবোধনী পত্রিকার সম্পাদক হচ্ছে উমেশ চন্দ্র দত্ত। তারপরে পরের প্রশ্ন দেখো, সাধারণ শিক্ষা কমিটি গঠিত হয় কবে? এখানে দেখো সাধারণ শিক্ষা কমিটি আঠারোশো আঠারোশো তেইশ খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন দেখো, নববিধান নববিধান প্রতিষ্ঠা করেছিল কে? কেশবচন্দ্র সেন। তারপরে দেখো, নীল দর্পণ নাটকের ইংরেজি অনুবাদের প্রকাশ করেছিল কে? ইংরেজি অনুবাদের প্রকাশ করেছিল দেখে নাও এখানে ডি নম্বরের অপশনটা যে রেভারেন্ড জেমস লং। তোমাদের কোনো কোনো জায়গায় শুধু জেমস লং দেখতে পেতে পারো, তো ঘাবড়ানোর কিছু নেই। পরের প্রশ্ন দেখো পাঁচ নম্বর, সতীদাহ প্রথা রোধ কবে সতীদাহ প্রথা রোধ করা হয়েছিল, বন্ধ করা হয়েছিল? আঠারোশো উনত্রিশ খ্রিস্টাব্দে। কোনো কোনো জায়গায় যদি উনত্রিশ না থেকে যদি আঠাশ থাকে, আঠারোশো আঠাশ থাকে, তাহলে কিন্তু আঠাশ দিবা, মতান্তরে কিন্তু উনত্রিশ করা হয়েছে। যেগুলো আপডেটেড বই সেগুলোতে কিন্তু উনত্রিশই পাওয়া। যদি অপশানে উনত্রিশ না থাকে তাহলে কিন্তু তোমরা আঠাশ দিবা, আর যদি দুটোই থাকে তাহলে তখন তোমরা উনত্রিশ দেওয়ার উনত্রিশ দিবা, আঠারোশো উনত্রিশ দিবা। তারপরে দেখো, সর্বধর্ম সমন্বয়ের আদর্শ প্রচার করেছিলেন কে? দেখে নাও শ্রীরামকৃষ্ণ। পরের প্রশ্ন দেখো যে সর্বধর্ম, ও এটা হলো গ্রামবার্তা, গ্রামবার্তা প্রকাশিকা যেটা মাসিক পত্রিকা প্রকাশিত হয় সেটা হচ্ছে কোথায়, যে কোন জায়গার কথা বলেছে? এখানে দেখো কুষ্টিয়া থেকে। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম বিএ পরীক্ষা অনুষ্ঠি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে কত খ্রিস্টাব্দে? সেটা হচ্ছে দেখো যে আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন দেখো নয় নম্বরের প্রশ্ন, কলকাতা মেডিকেল কলেজের প্রথম অধ্যক্ষ কে ছিলেন? Doctor M J Bramley. পরের প্রশ্ন দেখো দশ নম্বর, যে প্রথম সরকারি শিক্ষা কমিশন হান্টার কমিশন গঠিত হয় আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দে। দেবেন্দ্রনাথ ঠাকুর ব্রাহ্ম সমাজে যোগ দেন আঠারোশো তে আঠারোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন দেখো, বাংলার নবজাগরণ ছিল কলকাতা কেন্দ্রিক। পরের প্রশ্ন দেখো, উনিশ শতকে বাংলায় নারী শিক্ষা বিষয়টি কেন্দ্রীয় আলোচ্য ছিল হচ্ছে বামাবোধনী পত্রিকার, যে নারীদেরকে নিয়ে ভাবা, নারীদেরকে নিয়ে এগিয়ে যাওয়া, এই এই জিনিসগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছিলাম সেটা হচ্ছে বামাবোধনী পত্রিকাতে। যে যত মত তত পথ বলতে শ্রীরামকৃষ্ণ বোঝাতে চেয়েছিলেন সর্বধর্ম সমন্বয়ের আদর্শকে। পরের প্রশ্ন দেখো, এশিয়াটিক সোসাইটি তৈরি হয়েছিল দেখো যে প্রাচ্যবিদ্যা চর্চার জন্য। এশিয়াটিক সোসাইটি তৈরি হয়েছিল প্রাচ্য বিদ্যা চর্চার জন্য। উনিশ শতকে নারী শিক্ষার সঙ্গে সরাসরি সম্পর্কিত সম্পর্কিত প্রতিষ্ঠানটি হল বেটুন বা বেথুন স্কুল। পরের প্রশ্ন দেখো, ইয়ং বেঙ্গল বা নববঙ্গ বলা হতো ডিরোজিওর অনুগামীদের। খুবই খুবই এই প্রশ্নটা ইম্পর্টেন্ট, কারণ এই প্রশ্নটা বারবার বারবার যে কোনো পরীক্ষায়, চাকরির পরীক্ষার ক্ষেত্রেও এই প্রশ্নটা কিন্তু ইম্পর্টেন্ট, যে কোনো সময় দিয়ে দিয়ে দিচ্ছে এই প্রশ্নটা। পরের প্রশ্ন দেখো, প্রাচ্যবাদী হিসেবে পরিচিত উইলিয়াম জোন্স। দীনবন্ধু মিত্রের নীল দর্পণ একটি জাতীয়তাবোধমূলক নাটক। পরের প্রশ্ন দেখো, ভারতে পাশ্চাত্য শিক্ষা বিস্তারের ক্ষেত্রে বেমানান নামটি হচ্ছে কালীপ্রসন্ন সিংহ। যে ব্রাহ্মণন্দ নামে পরিচিত কেশবচন্দ্র সেন। তারপরে নীল দর্পণ নাটকটি রচনা করেন দেখে নাও দীনবন্ধু মিত্র। হুতুম প্যাঁচা, যে হুতুম কার ছদ্মনাম? কালীপ্রসন্ন সিংহের। হিন্দু প্যাট্রিয়ট ইংরেজি সাপ্তাহিক পত্রিকার প্রথম সম্পাদক কে ছিল? গিরিশচন্দ্র ঘোষ। হিন্দু প্যাট্রিয়ট আঠারোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে পত্রিকার প্রথম প্রকাশিত প্রকাশ ছিলেন প্রকাশ করেছিলেন মধুসূদন রায় মধুসূদন রায়। হিন্দু প্যাট্রিয়ট আঠারোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে পত্রিকা বিখ্যাত সম্পাদক ছিল হরিশচন্দ্র মুখোপাধ্যায়। সতী দাহ প্রথা নিষিদ্ধ আঠারোশো উনত্রিশ খ্রিস্টাব্দের সঙ্গে ভারতের যে ভারতীয় নাম যুক্ত ছিল তা হচ্ছে রাজা রামমোহন রায়। এখানে সতীদাহের নিবারণে রামমোহন কোন প্রাচীন শাস্ত্র গ্রন্থের সাহায্য নেন? সেটা হচ্ছে মনুস্মৃতি। পরের প্রশ্ন দেখো, যে বিধবা বিবাহ প্রবর্তনের আঠারোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে সঙ্গে যে ভারতীয় নাম যুক্ত সেটা হলো যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। পরের প্রশ্ন দেখো, বিধবা বিবাহ প্রচলনে বিদ্যাসাগর কোন প্রাচীন শাস্ত্রের গ্রন্থের সঙ্গে যুক্ত ছিল? সেটা হচ্ছে পরম সংহিতা। তো এভাবে যদি আমি প্রত্যেকটা প্রশ্ন বলতে থাকি তাহলে অনেক সময় লেগে যাবে, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। তো তোমাদের কাছে বিশেষ অনুরোধ যে তোমরা এই প্রশ্নগুলো এই প্রশ্নগুলোকে বারবার বারবার তোমরা প্র্যাকটিস করো। আর তোমাদের কোন ইতিহাসের ক্ষেত্রে তোমাদের ক্লাস টেনের ইতিহাসের কোন বিষয়ের উপর ভিডিও চাও সেটা আমাকে কমেন্টে জানাও, যে এই অধ্যায় থেকে কি কি বড় প্রশ্ন পড়ব, কি কোনগুলো প্রশ্ন চার নম্বরের পড়ব, যে প্রশ্নগুলো যে তোমরা যদি না করে যাও তাহলে পরীক্ষাতে ভীষণ বিপদের মুখে পড়বে। আর যে প্রশ্নগুলো টেস্টে এবং ফাইনালের জন্য খুবই গুরুত্বপূর্ণ সেগুলো তোমরা তোমরা যদি কমেন্ট করো বা লাইক করো, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো, তাহলেই আমি এই প্রশ্ন আমি এই অধ্যায় থেকে বড় প্রশ্ন তোমরা কি কি পড়বে, কিভাবে করবে, কোন প্রশ্নগুলো তোমরা পড়বে সেগুলো, এবার কোন প্রশ্নগুলো উত্তর তোমাদের এখনও মুখস্থ করতে পারছো না, বা বড় প্রশ্নগুলো কিভাবে পড়বে, মুখস্থ না করেও তোমরা কিভাবে বড় প্রশ্নের উত্তর করতে চাও, যে কিভাবে বুঝে সেই জিনিসগুলোকে কিভাবে পয়েন্ট দিবে, কিভাবে বড় প্রশ্ন লেখা শেষ করবে, লেখা শেষ করার পর বড় প্রশ্নর জন্য বড় প্রশ্নর জন্য কি করবে, লাস্টের দিকে বড় প্রশ্নের জন্য কি কি দিতে হয়, সেই জিনিসগুলো যদি তোমরা না পারো, না বুঝতে পারো, আমাকে কমেন্ট করো। আমি তোমাদের আমি তোমাদের কথা দিচ্ছি, তোমাদের সাথে থেকে আমি তোমাদের সমস্যার সমাধান আমি করে দিব। আর তোমরা কিন্তু এই প্রশ্নগুলো দেখতে থাকো বারবার, এই প্রশ্নগুলো প্রয়োজনে তোমরা এগুলো প্রশ্নগুলো লিখে নাও। আর কারো যদি এই পিডিএফের প্রয়োজন হয় তো আমাকে মেসেজ করতে পারো।